সংসার হয়ে যাওয়ার পর একটা মেয়ে সবথেকে বেশি কি হারায় জানেন? তার যত্ন। তাকে কেউ ভাত বেড়ে খাওয়াবে সেই যত্ন, তার কথা কেউ মনোযোগ দিয়ে শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে তাকে কেউ একটু ছুটি দিবে সেই যত্ন। এত সব কিছু হারিয়েও একটা মেয়ে একটা সংসারকে আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির দাম নেই, তাও একটা সংসারকে আগলে ধরার কি প্রবল আগ্রহ মেয়েদের। এই আগ্রহের একটা নাম আছে, এই আগ্রহের একটা বোকাশোকা নাম দেওয়া হয়েছে। এই আগ্রহের নাম হয়েছে মায়া। নিজেকে নিঃশেষ করে দিয়ে অন্য সব কিছু আগলে ধরে রাখার নামই হচ্ছে মায়া। অথচ সেই মেয়েটার জন্য কারোর মায়া হয় না। ব্যাপারটা বড়ই অদ্ভুত না? সেই মায়া থেকে হুমায়ূন আহমেদ একটি বই সৃষ্টি করেছেন। সেই বইটির নাম হয়েছে মায়াবতী। মেয়েরা আসলে সব সময় বরাবরই মায়াবতী।